হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের এই ভিডিওটা কিসের আপনারা তো জানেনই, ঈদ স্পেশাল ব্লগ। তো আমার চ্যানেলে কোনো স্পেশাল ব্লগ নাই, এটাই শুধু স্পেশাল ব্লগ, তাও আবার ঈদের। সুন্দর না? তো ঈদের জন্য আমি একদমই রেডি না, আমি গোসল করিনি, ড্রেসও পরিনি, খাওয়া দাওয়া করিনি। তো এখন আমি গোসল করব।
তো গাইজ, আমার ফাইনালি গোসল করে শেষ, আমার ড্রেসও শেষ পরা। এই রে আমার রেশমি চুড়ি অনেক সুন্দর, আমার চেন, এটা আমার চেন না। তো আমি এখন স্বামী খাবো বিসমিল্লাহ। তো এটা অনেক ইয়ামি।
গাইস, আমার সালামি নেওয়া শেষ। আমি স্বামী খেয়ে ওই বাড়ি গেছি, তারপর আমাদের আত্মীয়দের যে সালামি দিছে আমাকে, প্রায় আমার দুই হাজার টাকার মতন হইছে, দুই হাজার টাকাই হইছে। তো সালামি নিয়ে এসে আমি ঘুমাই গেছি, তাই আমার ব্লগ করার কথা মনে নাই। এখন প্রায় সাড়ে ছটা বাজে নাই এরকম। তো এখন আমরা বেড়াইতে যাব, দেখি চলেন। তো গাইস, আমরা হাঁটা শুরু করছি, বেশি দূরে যাবো না, এই সামনেই যাবো, দেখি যাই চলেন। আমরা রাস্তায় বাবা, তারপরে ইসমাইল আঙ্কেল সবাই গেছে। হাই, এই দেখেন আমাদের কাছে ফুল, চলো না চলেন যাই। আর পুরো রাস্তায় তো ব্লগ গাইস, পুরো রাস্তায় তো আর ভিডিও করা সম্ভব না, তাই এইটুকুই করি। চলেন চলেই আসছি। আর একটুখানি দেখেন চারিদিকে যেদিকে তাকাই ধান আর ধান, সুন্দর না? অনেক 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 সুন্দর, মানে যেদিকেই তাকাই ওইদিকেই মানে ধান আর ধান। আর আমরা যাইতেছি, একবারে বাড়িতে দেখা হবে, চলেন। গাইস, এটা অনেক ভয়ঙ্কর একটা ব্রিজ, এটা পার হইতে আমার অবস্থা খারাপ। একটু দেখান, দেখেন একটুখানি কত ভয়ঙ্কর দেখেন। আমি এটা পার হইতে পারতে পাড়া দিতেই ভয় লাগে। গাইস, কত খাড়া, যদি নিচে পড়ে যায় কি অবস্থা এটা হবে ভাবেন তো। আমি অনেক কষ্টে পার হইছি, ওই যে পার হয়েছে। গাইস, আমরা চলে আসছি, অনেক কষ্ট করে আসছি, আমি ঘামিয়েও গেছি। এই যে চলে আসছি, এখন দেখি কথাবার্তা বলে তারপরে যাব।
আমি এখনো আছি। তো এখন আমাদেরকে দিয়ে গেল চা। আমি অনেকদিন পর চা নিলাম, আমি চা খাই না। গরম, আচ্ছা মজা আছে, আমি চা খাই। তোমরা যদি বিকালে দেখো বা যখনই দেখো চাটা খেয়ে নাও।
আমরা এখন বাসায় যাব। তো আমরা বের হইছি, এখন ওরা একটু কথা বলতেছে যাওয়ার সময়। এখন আমরা চলে যাই, চল গাইস, আমরা চলে এসেছি মেন রোডে অনেকক্ষণ পর।
এখন জানি না আবার কই যাচ্ছে। রাস্তা পার হইলাম, সবাই আমার দিক জানি না কেন তাকায় আছে, কিন্তু থাকগা, আমি তো চলে আসছি। আবার এদিকে কই জানি যাচ্ছি, যে অনেক খাল বিল নদী নালা। আমি আপনাদের জন্যই এত কষ্ট করে ব্লগ বানাই গাইস, আমার কিছু বলার নাই। দেখতেই তো পারছেন আমি কালো হয়ে গেছি ঘামে, যে অনেক কষ্টে হাঁটতেছি, আর পাচ্ছি না, অনেক হাঁটছি অনেক, তাও যাচ্ছি, দেখি কই যাই। চলেন আমরা বেড়াই গেছি, চলেন এখন যাব। তো আমরা এখন যাচ্ছি, অনেক গল্প হয়েছে সবার, আমারও কথা হই নাই, একটু হয়েছে কথা, এখন যাইতেছি, দেখি যাই। চলেন চলেন। এটা আমি বাইরে চলে আসছি, এখন যাই, চলেন মেন রোডে আবার দেখা করবো। চলেন মেন রোডে। তো গাইজ আসছি, হাঁটতেছি এখন, এই তো আর একটুখানি আমাদের বাসা, যাইতে আছি। রাস্তা দিয়ে পার হয়ে এখানে একটা দোকান আছে, চলেন। আমি তো সবার আগে আছি, তারপর সবাই পিছে আমার, ওই সবাই। এখনই তো কিছু খাইতাম, তো সবার আগে আমি, আর ওরা তো পিছনে পিছনে আসতেছে এই যেগুলা, আর আমি তো একা একাই অন্ধকারে হাঁটতেছি, কিছু দেখতেও পাইতেছি না, তাও হাঁটতেছি। চলেন, যাইতে যাইতে তো বাসায় যাবো না, তো চলেন।